হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Srabon Ahmed Hira. তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো অলরেডি আমি আর এক ছোট ভাই বের হয়ে গেলাম আজকে বাসার থেকে একটু বাইরের সাইডে ঘোরার জন্য। তো বাইরের সাইডে বলতে কি আজকে একটু কেরানীগঞ্জ পার হবো। তো কেরানীগঞ্জের 0 পয়েন্টে যাওয়ার কথা। তো ইফাদে এর মধ্যে আমার বলতেছে যে ভাই চলেন আগে একটু আবদুল্লাপুর ওই সাইডগুলো আগে ঘুরে আসি, কারণ ওই সাইডগুলো টোটালি গ্রাম ভাই। মোহাম্মদপুর থেকে একবার শর্ট ফর্মে প্রায় বলা যায় 30 মিনিটের মধ্যেই মানে একটা টোটালি একটা গ্রামের একটা অঞ্চলে আসা যায়। তো অলরেডি আমরা চলে আসছি আবদুল্লাপুরের যে হাইওয়ে ওইখানে চলে আসছি। আর এই রোডটা দিয়ে ভাই আমাদের মাওয়ার জন্য শর্টকাট একটা মানে রোড, কারণ আবদুল্লাপুর দিয়ে বের হয়ে গেলে একবার শর্টকাট আমরা চলে যেতে পারি। তা না হলে আপনার অলরেডি আমাদের মোহাম্মদপুর থেকে ধানমন্ডি ঘুরে ইউনিভার্সিটি দিয়ে একবার জুরাইন দিয়ে আমাদের মাওয়া যেতে হয়। তো এখন অলরেডি চলে আসছি হাইওয়ে এক্সপ্রেসের কাছাকাছি। তো এর ভিতরে আসলে এখানে আসার ওয়েটটা করার একটাই কারণ, একটা ফ্রেন্ডের জন্য, ওর জন্য একটু ওয়েট করতেছি, কারণ ও আসবে দেন আমরা মূলত ওই প্লেসে যাবো। আর জায়গাটা খুবই সুন্দর, আমি এখনো যাওয়া হয় না কখনো। আসলে সাডেনলি প্রত্যেকটা প্ল্যান থাকে ভাই জোস, যেটা বলা হবে দিনটা আসলে বেস্ট ছিল। তো ভাই যখন আমি প্লেসে যাইতেছিলাম তখন ভাই ধুলার ঠেলায় আমার তো পুরো আমার ফেস পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল, মানে এত লেভেলের এখানে বালি। আর সামনে বাইকে রাফি রাইড করতেছিল, তো রাফি এমন ভাবে রাইড করতেছে বালির মধ্যে, মানে আমি আর ছোট ভাইয়ের তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ধুলা মানে একবার ফেস টেস চুল টোটালি আঠা আঠা অলরেডি চলে গেছে। বাট বিশ্বাস করো ভাই, যখন আমি নদীর পাড়ে আসলাম, আসার পরে তো ভাই মন পুরো আমার মানে কি কম, যত রাগ ছিল ওর উপর যে বালি, তারপর এত দূর বা ঘুরলাম না, প্রত্যেকটা জিনিস আমার মাইন্ড ফ্রেশ হয়ে গেছে। আসলে এত সুন্দর একটা প্লেস আড্ডা দেওয়ার জন্য, ভাই ব্রাদারের জন্য, বা যে কোনো মোমেন্টস হোক ভাই, এভরি মোমেন্টস আপনার এখানে ফিল করার মতন। আর সত্যি কথা বলতে কি, এই যে ট্রেন যখন যায়, হ্যাঁ, এই মানে রেলওয়ে উপরে দিয়ে যখন ট্রেনটা যায় সন্ধ্যার পরে, তখন আসলে সবচেয়ে বেশি সুন্দর লাগে। কারণ ভাই আমি ট্রেন দেখার জন্য অনেক ওয়েট করছি, বাট আর ওইখানে তখন আর ট্রেনই দেখা নেই। বাট যখন আমি চলে যাই, হ্যাঁ মানে যখন আমরা এখান থেকে লিভ নেই, তখন মূলত আমি ট্রেন দেখছি যে হ্যাঁ এখান থেকে ট্রেন যাইতেছে। আর অলরেডি নাকি আপনার কমলাপুর থেকে ডাইরেক্ট ফরিদপুর ভাঙা পর্যন্ত যেতে হলেও আপনার 69 টাকা লাগে ট্রেনে, মানে 69 বা 68 টাকার মতন যায় টিকিটে। বাট একবারে স্বল্প একটা মানে অ্যামাউন্টে ভালো একটা টুকটাক রাইড দেওয়া যায়। সচরাচর নাকি এখানে অতটা বাতাস থাকে না, বাট বাতাস থাকে, বাট অতটা থাকে না। বাট আজকে আমি যখন আসছি এত লেভেলে বাতাস ছিল ভাই, বিশ্বাস করো আমি জাস্ট নদীর দিকে তাকাচ্ছিলাম, মানে আমার আর কি আছে কিচ্ছু ভালো লাগতেছিল না, এতটা ভালো লাগতেছিল যে নদীর দিকে তাকানো। আর নদীর যে এই আবহাওয়াটা, আর তার মধ্যে ভাই ওয়েদার ডিমান্ড, আসলে ভাই এইসব মোমেন্টস গুলো আছে না আমাদের ঢাকার আশেপাশে খুবই কম, আর এরকম মোমেন্টস ফিল করার জন্য অনেকেই গ্রাম সাইড বা ঢাকার বাইরে ট্যুরে যেতে হয়, তাছাড়া কখনোই সম্ভব না। তো এর ভিতরে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, তো ব্যাক করবো। তো আমি আমার জানে মানে একটু স্টার্ট দিয়ে লাইট লাগাইলাম। তো মাওয়া রোড দিয়ে আমি আবার আসার সময় একটু ফাইজলামি করতেছিলাম, তখন ছোট ভাই বলতেছে ভাই একটা ভিডিও শট লই। আমি কি হ্যাঁ নাও, নো প্রবলেম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.